তার অভিনয় নিয়ে কারো কোনো অভিযোগ আছে? এই প্রশ্নটা মাঝে মাঝেই উঠে আসে, বিশেষ করে যখন কথা হয় আজকের প্রজন্মের নায়িকাদের নিয়ে। অনেকে বলেন, এরা কি সত্যি অভিনয় জানে, নাকি শুধু চেহারার জোরেই টিকে থাকে? কিন্তু কিছু মানুষ থাকেন যারা কথায় নয়, কাজে জবাব দেন। সাবিলা নূর তেমনই একজন নাম, যিনি নিজের অভিনয় দিয়ে প্রমাণ করে চলেছেন জনপ্রিয়তার পেছনে শুধু মুখ নয়, থাকে মেধা, শ্রম আর ভালোবাসা। 2014 সালে শুরু হয়েছিল তার যাত্রা। তখন কেউ ভাবেনি এই মেয়েটি একদিন অভিনয়ের মাপকাঠি হয়ে দাঁড়াবে। ধাপে ধাপে নিজেকে তৈরি করেছেন তিনি। এক একটা চরিত্র এক একটা রূপে ধরা দিয়েছেন পর্দায়। 2017-18 সালে আমরা দেখেছি তাকে সহজ, সরল, আবেগী মেয়ের চরিত্রে। তার অভিনয়ে তখন ছিল সততা। কিন্তু এরপর ধীরে ধীরে এক অভিনয় পরিণতির পথে এগিয়েছেন তিনি। 2021-এ তার অভিনয়ে আসে এক গভীর আবেগ। 2023-এ সে আবেগের সঙ্গে যুক্ত হয় বাস্তবতা আর চরিত্রের জটিলতা। আর 2024 সাবিলা নূর আর শুধু চরিত্র করেন না, তিনি চরিত্রের ভেতরে ঢুকে পড়েন। একজন অফিসার, একজন শক্ত মনোবলের নারী, যার চোখে মুখে শুধু সংলাপ নয়, জীবনের গল্প লেখা থাকে। নাটক পেরিয়ে যখন তিনি ওয়েব সিরিজ, ওয়েব ফিল্মের জগতে পা রাখেন, তখনই স্পষ্ট হয় এই মেয়েটা শুধু আলোতে থাকা নায়িকা নন, তিনি অভিনয়ের ঘরানা বদলে দেওয়া একজন অভিনেত্রী। ওয়েব কন্টেন্টে সাবিলার সিরিয়াস পারফরমেন্স, চরিত্রে ডুবে যাওয়া, সংলাপ বলার স্টাইল, সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন একজন আলাদা পরিচয়ের মানুষ। তাই যারা এখনও প্রশ্ন করেন সাবিলা কি সত্যি অভিনয় জানেন, তাদের বলবো একবার সময় নিয়ে তার কাজগুলো দেখুন, বুঝবেন অভিনয় জানার জন্য বড় ব্যাকগ্রাউন্ড না, দরকার আত্মবিশ্বাস, অধ্যবসায় আর শেখার আগ্রহ। সাবিলা নূর সেটাই বারবার করে দেখিয়ে যাচ্ছেন। তিনি নায়িকা, কারণ তার চোখে মুখে গল্প থাকে, সংলাপে থাকে সত্যি, আর অভিনয়ে থাকে আত্মা। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটা বড় করে চাপ দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং CineBytes এর সাথেই থাকবেন। ধন্যবাদ।